আজকে থেকে শুরু করলাম, এই জুলাইয়ের যত ভালো ভিডিও আছে আমরা আপনাদেরকে দেখাবো।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Education Times লাইভে।
শাপলা গণহত্যার ভিডিও দেখাবো, পিলখানা ম্যাসাকারের ভিডিও দেখাবো।
আমরা এই মুহূর্তে আছি শাহবাগে এবং আপনারা যেমনটি জানেন যে আজকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, প্রেশার গ্রুপ এবং আপামর জনতা এই আজকের এই
বন্ধুরা আমার, আপনাদের যে বন্ধুরা জেলা শহরে আছে, বিভাগীয় শহরে আছে, আসতে পারবে না, তাদেরকেও বলেন জেলায়, উপজেলায়, হাটে বাজারে এই সমস্ত ভিডিও দেখানোর জন্য। আমরা এখানে এসেছি। দেখেন অনেকে বলে আগের বারে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল শাহবাগ দখল করে, আবার আমরা শাহবাগে এসেছি।
শাহবাগ ব্লকেটে কিন্তু হাজির হয়েছে এবং এখানে
দুটো পার্থক্য তিনটে কথা জানাতে চাই। আজকে কি আপনারা রাষ্ট্র দিয়ে হাতে বিরিয়ানি পাইছেন?
ইনকিলাব মঞ্চের আয়োজনে জয়েন্ট স্ক্রিনে কিন্তু জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে অভ্যুত্থান এবং পিলখানা হত্যাকাণ্ড এবং শাপলা হত্যাকাণ্ড সবগুলোর কিন্তু ভিডিও তারা এখানে দেখিয়েছে।
চাকরি পাইছেন? সুতরাং প্রথম শাহবাগ এখানে হয়েছিল রাষ্ট্রের পয়সায় কাচ্চি খাইয়া, বিরিয়ানি খাইয়া, আর এইখানে আন্দোলনে আসছে নিজের পয়সায় গোলা রুটি খাইয়া।
এখনো উপস্থিতি কিন্তু অনেকেই উপস্থিত আছেন এখানে যারা এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং তারা কিন্তু এখানে উপস্থিত থেকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তাদের আওয়াজ তুলছেন।
নাম্বার 2, এইখানে এই জানোয়ারগুলো বলছিল শিবির ধর জবাই কর। এরা বলছিল কোনো বিচার লাগবে না। বাচ্চাদেরকে দেখেন কত বড় বদমাইশ। শাপলার কওমি মাদ্রাসার ছোট ছেলেরা এসেছে কেন?
আপনারা এই মুহূর্তে হয়তো শুনতে পারছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র যিনি শরীফ ওসমান হাদি, তিনি বক্তব্য রাখছেন।
সে তাদের জীবনের চেয়েও যাকে ভালোবাসে সে আল্লাহর রাসূলকে এত কুৎসিত, এত কুৎসিত ভাষায় গালি দিয়েছে, আইয়ামে জাহিলিয়াতকেও যা ছাড়িয়ে গেছে।
আমরা তার বক্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
তারা যখন এসে বলল যেই সব প্রকাররা আমার রাসূলকে গালি দিয়েছে তাদেরকে বিচার করতে হবে, আপনি ভাবেন খুনি হাসিনার বাপের নিয়ে আপনি সাধারণ সমালোচনাও করতে পারবেন না, যদি করে তার চাকরি থাকবে না, গুম হয়ে যাবে। আর কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন আল্লাহর রাসূলকে নিয়ে সব থেকে জঘন্য কুৎসিত ভাষায়ও যদি গালিগালাজ করে তাকে শাপলায় গণহত্যা করে দেয়া যাবে। তখন এই শাহবাগীরা ন্যারেটিভ নির্মাণ করলো, কওমি মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে হুজুরেরা এখানে নিয়ে এসেছে, অথচ এই শাহবাগে মাসুম বাচ্চাদেরকে দিয়ে স্লোগান দেওয়ানো হয়েছে শিবির ধর জবাই কর। তখন এইগুলোকে জঙ্গিপনা বলা হয় নাই। স্পষ্ট জানাতে চাই, আমরা কোন জবাই কর স্লোগান দিব না, আমরা বলবো খুনি ধর বিচার কর। আমরা বিচার চাই। এই শাহবাগ বাংলাদেশের আইন আদালত রাষ্ট্র কাঠামো ভেঙে আর একটা নতুন রাষ্ট্র এখানে গঠন করেছিল। আমরা সেটা চাই না। ওরা বলেছে জবাই কর, আমরা বলছি বিচার কর, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, নাম্বার 3, দিনের পর দিন এক পাশে পিজি আর এক পাশে বারডেম, ঢাকা মেডিকেল কলেজ সবগুলো বন্ধ করে দিয়ে এইখানে যে মব সন্ত্রাস তৈরি করেছিল, তারা আজকে আমাদের জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আবার মব বলতে চায়। স্পষ্ট বলতে চাই, যদি মব বাড়াও, 20 দাঁত উপড়ে ফেলা হবে। বাংলাদেশের সিদ্ধান্ত, বাংলাদেশের স্বাধীনতা পাকিস্তানে, ভারতে, আমেরিকায়, রাশিয়ায় বা চীনে আর কোনোদিন নির্ধারিত হবে না। বাংলাদেশের সিদ্ধান্ত হবে ঢাকায়, 18 কোটি জনগণের কথায়। বন্ধুরা আমার, সুতরাং যারা আপনাদেরকে বলবে আগের শাহবাগের থেকে পার্থক্য কি, পার্থক্য একটাই, 2013 সালে আমার দেশ প্রতিবেদন করেছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, আর আমরা এবার বলবো শাহবাগে ফ্যাসিবাদের পতন ধ্বনি। যেই শাহবাগ।